নামাজে অনেক সময় রাকাত বলে গেলে করণীয় কি অনেক সময় তিন রাকাত পড়লাম নাকি চার রাকাত ঠিক মনে থাকে না নামাজের রাকাত সংখ্যা নিয়ে যদি আমাদের সমস্যা হয় এই সমস্যা তো প্রায় হয় তাই না আজকাল যে পরিমাণ দুনিয়ার তান্দা নামাজের আকারের হিসাব মনে থাকে না তো রাকাত সংখ্যা নিয়ে যদি আমার ঝামেলা হয় মনে না থাকে তাহলে আমি কি করব আমি দেখব যে আমার কোনটার দিকে প্রবল ধারণা জাগে তিন রাকাত তার চার রাখা দুটা নিয়ে সন্দেহ হচ্ছে আমার বেশিরভাগ মনে হচ্ছে চার রাখা তাহলে আলহামদুল্লাহ চার রাখাতে আমি ধরে নিব আর যদি বেশিরভাগ মনে হয় তিন রাকাত তাহলে তিন রাখাতে আমি ধরে নিব প্রবল ধারণা যেটা হবে সেটি আমি ধরে নিব এবং শেষ সিদ্ধা সাউ দিয়ে নিব আর যদি আমার তিন এবং চারের মাঝখানে আমি দাঁড়িয়ে থাকি ফিফটি ফিফটি তিনের দিকেও মনে আগায় না চারের দিকেও মনে আগায় না দুইয়ের দিকেও মনে আগায় না আবার তিনের দিকেও মনে আগায় না এরকম যদি হয় তাহলে কমটা ধরে নিন পরিষ্কার আলাইহি ওয়া সাল্লাম নির্দেশনা রয়েছে ব্যাপারে যেমন তিন আর চার নিয়ে যদি ডাউট হয় এবং ফিফটি ফিফটি থাকেন মাঝখানে দাঁড়ায় আসেন কোনোদিকে মন টানে না তাহলে আপনি তিন ধরে নেবেন তিন ধরে নামাজ শেষ করবে শেষে যাবেন ইনশাআল্লাহ